প্রথমেই আপনাকে আপনার স্টাফদের একটা শিক্ষা দিতে হবে, কারণ আমি যদি আমার নিজের স্টাইলে শিক্ষা দিই তাহলে আপনি জানেন কি হতে পারে। কি হয়েছে? তারা কি করেছে?
আর অভিনবের সঙ্গে যা যা হয়েছে সে সব কিছুই সে ম্যানেজারকে বলল। সে প্রণবকে গুলির গতিতে তার কেবিনে আসতে বলল। ঠিক তখনই প্রণব এসে গেল। তুমি কি করেছ? কে তোমাকে বলেছিল এই ভদ্রলোকের আনা চেক ছিঁড়তে?
স্যার, এই লোকটা একটা ডেলিভারি বয়, নকল চেক নিয়ে ব্যাংকে এসেছে। আমরা বুঝি লটারির দোকান চালাই। আর আমি কম্পিউটারে চেকের তথ্য দেখেছি, কোনো ডেটা ম্যাচ করেনি।
সত্যি বলছো?
হ্যাঁ স্যার। তুমি জানো এই ডেলিভারি বয় যে চেক এনেছে তা কার? একরাম স্যারের।
কি স্যার?
হ্যাঁ, আর
কে ফায়ার করছি তা শুনলে, কিন্তু তার আগে আমি কি বললাম সেটা শুনলে না? আমি তোমাকে এমন লাথি মেরে বের করব যে পৃথিবীর কোনো ব্যাংকেও আর চাকরি পাবে না। এর হাও। প্রণব নার্ভাস হয়ে অভিনবের দিকে তাকাল। চেকটা আকরামের আর ম্যানেজারের ভাষা, এই দুটোর ধাক্কায় সে স্তব্ধ। সে তারপর চেকের টুকরোগুলো জোড়া লাগাতে শুরু করল। অভিনবের মনে হল সে তো অভিযোগ নিয়ে ম্যানেজারের কাছে এসেছে, কিন্তু কে জানে এর আগে অভিনবকে প্রণব এমনভাবে কত অপমান করেছে। এদিকে প্রণবের মাথায় ঢুকছিল না কেন বলরাজ আর ম্যানেজার এক জীর্ণ ডেলিভারি বয়কে সাহায্য করছে। অবশেষে প্রণব অনেক কষ্টে চেকটাকে জোড়া লাগাল। বাবার সঙ্গে কিভাবে যুক্ত? আমি তার টিমের একজন সদস্য।
শোনো, টাইগার ফিরে এসেছে ঠিকই, কিন্তু মন্টি আসা পর্যন্ত কেউ যেন কোনোভাবে পি না পায়।
ঠিক কথা স্যার। আমাদের সিংহদের দলে একটা নেকড়ে ঢুকে পড়েছে, আর সে আমাদের সব তথ্য শত্রুদের দেবে। তাই সাবধানে থাকতে হবে টাইগার।
তার বাবার পথেই হাঁটবে। রানাকে নিজেদের লোক ভাবার জন্য লোকগুলোর ওপর করুণা হল।
আমার মনে হয় না টাইগারের পক্ষে তাকে বোঝানো খুব কঠিন হবে। আমার ভাবনার থেকেও আলাদা।
ডিকের কান খাড়া হয়ে গেল।
বলরাজ স্যার, মনে হচ্ছে টাইগার আপনাকেই রিংয়ের মধ্যে ফেলে দিয়েছে, তাই না?
এ
মিস্টার অভিনব গ্রেওয়াল স্যার, দয়া করে আসুন, চলুন।
অভিনব, তুমি গাড়ি কিনছো?
তুমি কে আর কি চাই তোমার?
আরে, আমি চাহা, তোমার স্ত্রীর বান্ধবী।
আকরামের পার্টিতে অভিনব চাহাতকে দেখেছিল, যদিও কথা হয়নি, কিন্তু পার্টি জুড়ে সে অভিনবের দিকে তাকিয়েই ছিল। সে নিশ্চিত ছিল অভিনব আসলে যা দেখাচ্ছে সে তেমন নয়। আমি তোমার জন্য কিছু করতে পারি কি?
তুমি আমাকে একটা ট্রিট দিতে পারো।
আমাকে ট্রিটে নিয়ে যাবে না? দেখো, আমি তোমার স্ত্রীর বান্ধবী, মনে করি না তুমি আমাকে না বলবে।
তখনই ম্যানেজার কাগজগুলো নিয়ে এসে অভিনবের হাতে। অভিনব ড্রাইভিং সিটে গিয়ে বসল। সে জানত চাহাত নিজেও একটি ধনী পরিবার থেকে আসে, তাই সে ঠিক করল তাকে আকরামের কোনো একটি হোটেলে নিয়ে যাবে। পুরো পথে চাহাত অভিনবের দিকেই তাকিয়েছিল। অভিনব বুঝতে পারছিল না সে আসলে কি চাইছে। অভিনব গাড়ি নিয়ে আকরামের হোটেলের নিচে এসে পার্ক করল। ঠিক তখনই অভিনবের ফোন বেজে উঠল। সে দেখল আকরাম ফোন করেছে।
সব ঠিক আছে তো?
আসলে আমি হোটেলে কারোর সাথে লাঞ্চ করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ দেখেছি। একটা কাজ করো, আগে আমার অফিসে উঠে আসো। আমি তোমাকে আমার ভিআইপি কার্ড দিয়ে দিচ্ছি, তোমরা দুজনেই ভিআইপি ট্রিটমেন্ট পাবে।
তা আকরামের অফিস, কিন্তু অভিনব সেখানে কি করতে যাচ্ছে?